বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটা মিষ্টি নিয়ে যার নাম শুনলে কিন্তু অনেকের জিভে জল আসে, মালপোয়া। নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের স্বাগত। জানেন কি, এই সাধারণ দেখতে গোল গোল পিঠের ভিতরে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস। তো আজকে আমি প্রথমেই এই মালপোয়া বানানোর জন্য নিয়ে নিলাম সুজি, এরপর নিলাম ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে নিলাম দুধ, সব শেষে যোগ করে নিচ্ছি মৌরি। এবার এগুলিকে ভালোভাবে মিশিয়ে আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। অনেক অনেক বছর আগে প্রাচীন ভারতবর্ষে আর্যদের সময় যজ্ঞে ভোগ হিসেবে এক ধরনের মিষ্টি পিঠে দেওয়া হতো। সেই ভোগের নাম ছিল আপুপা। ময়দা, চালের গুঁড়ো, দুধ, ঘি আর মধু দিয়ে বানানো হতো এই মিষ্টি। ধীরে ধীরে সেই আপুপাই কিন্তু বদলে আজকের রূপ নিয়েছে এই মালপোয়ার। এইভাবে ব্যাটারটি বানিয়ে নিতে নিতে এখানে একটু ব্যাটারটি গাঢ় লাগছে, তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে নেব। এই ব্যাটার কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হয়ে যাবে না। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে আবার ভালোভাবে রেডি করে নিতে হবে। এখানে এই রকম যে থিকনেস রয়েছে এটি আমি রাখবো এবং ব্যাটার আমার এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটিকে আধা ঘন্টার জন্য আমি সেট হতে দেবো। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নেবো পরিমাণ মতো তেল। এটি কিন্তু ছাঁকা তেলেই ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা কিন্তু যথেষ্ট থাকতে হবে। কালী পুজোর দোলযাত্রাতেও মালপোয়া কিন্তু ভোগ হিসেবে দেওয়ার একটা চল বহু পুরনো। বাংলায় বা শীতকালীন পিঠে হিসেবেও মালপোয়া ছিল প্রধান আকর্ষণ। অনেকে বলে থাকেন মালপোয়া মূলত ভগবান জগন্নাথ দেবের ভোগের অন্যতম প্রিয় মিষ্টি। এখানে তেল কিন্তু আমার একদম গরম হয়ে গেছে ঠিকঠাক। এবার এর মধ্যে আমি একে একে মালপোয়াগুলি ছেড়ে দেবো। এগুলিকে আমাকে সমস্ত মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, খুব হাই ফ্লেমও হবে না এবং একদম লো থাকবে না। আর তেলও কিন্তু খুব গরম হয়ে গেলে হবে না, কেননা মালপোয়াগুলিকে ভিতর থেকেও ভালোভাবে হতে দিতে হবে।
তো দেখলেন বন্ধুরা, মালপোয়াটি দেওয়ার সাথে সাথে খুব সুন্দর কিন্তু ফুলে উঠল। এই একইভাবে আমি আরও কয়েকটা এখানে দিয়ে নেব।
বাংলায় আমরা যেটাকে মালপোয়া বলি, বিহার ও উড়িষ্যায় এটাকে মালপুয়া নামে ডাকা হয়ে থাকে। উত্তর ভারতে রাবড়ি বা খোয়ার সঙ্গে খাওয়া হয়, আবার বাংলাদেশে শিরায় ডুবিয়ে রাখা নরম মালপোয়া বিশেষভাবে জনপ্রিয়। আমার এখানেও এই মালপোয়াগুলো সুন্দরভাবে বেশ ফুলে উঠেছে। একটা দিক ভাজা হলে অন্য দিকটা উল্টে এগুলিকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে এগুলিকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আজকের দিনে মালপোয়া কিন্তু শুধুই একটা পিঠে নয়, বরং এক ধরনের উৎসবেরও প্রতীক। কেউ শিরা ছাড়া, কেউ কলা, আবার কেউ বা নারকোল মিশিয়ে এতে ভিন্নতা আনার চেষ্টা করে থাকেন। কিন্তু যে যাই করা হয়ে থাক না কেন, এর ভিতরে লুকিয়ে আছে হাজার বছরের ভোগ, উৎসব ও আনন্দেরই ছোঁয়া। একটা পিঠ বেশ লালচে হয়ে গেলে অন্য পিঠটা আবার আমি উল্টে দিচ্ছি, দিয়ে সেটিকে ভেজে নিচ্ছি ভালোভাবে। এইভাবে মিডিয়াম ফ্লেমে বারবার উল্টে পাল্টে ভালো করে মালপোয়াগুলিকে ভেজে নিতে হবে, যাতে ভিতরটিও ভালো মতো হয়ে যায়। আর আমি যে মালপোয়া বানাচ্ছি এটি শিরা ছাড়া, তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশিই আমি দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে এগুলিকে আমি তুলে নেব। শীতকালে তো বটে, এছাড়াও যে কোনো উৎসবের দিনে, যেমন জন্মাষ্টমী হোক, গণেশ পুজো হোক, যে কোনো উৎসবের দিনেই আপনারা এগুলিকে বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরো কয়েকটি মালপোয়া ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়া শুধু মিষ্টি নয়, এ যেন আমাদের সংস্কৃতির মিষ্টি ইতিহাসের পাতায় লেখা এক অমূল্য গল্প। আর এরপর যখন মালপোয়া খাবেন, মনে রাখবেন আপনি আসলে কিন্তু হাজার বছরের এক ঐতিহ্যের স্বাদ নিচ্ছেন। প্রথমে মালপোয়া দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করবো না, একটুখানি পরে উঠে নিজে নিজে আপনি ভেসে উঠলে তারপর সেটিকে উল্টে পাল্টে ভালোভাবে লালচে করে ভেজে তুলে নিতে হবে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই মালপোয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন অনুষ্ঠানে এটি বানিয়ে থাকেন সেটাও অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং যদি এখনও যারা আমার রেসিপি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার শেষে ছোট্ট একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।